স্টপ, স্টপ, অনেক হয়েছে, অনেক তো ঘোরাঘুরি করলেন, কিন্তু দিন শেষে একটা ব্যক্তিগত দরখাস্ত বা বাংলাতে লিখতে পারলেও ইংলিশে লিখতে পারেন না। আজকে এই ক্লাসের পর আপনি, আমি আবার বলতেছি, আপনি পারবেন। যদি না পারেন তাহলে আমাকে আবার মেসেজ দিবেন, ঠিক আছে? আমি আপনাকে আবার শিখাবো, তাও আপনার শিখতে হবে, ঠিক আছে? তো আজকে আমরা দেখব ব্যক্তিগত বিষয়ে যে কোনো ধরনের আবেদনপত্র, আবেদনপত্র দেখবো, ঠিক আছে? ইংলিশে বলে application. কি বলে? Application মানে দরখাস্ত। তো application আমি একটা এক্সাম্পল দিলাম যে application to your headmaster or principal of your school, college. যদি তুমি স্কুলে পড়ো তাহলে স্কুল, কলেজে পড়লে কলেজ। ফর প্রেইং বা asking dot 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 মানে কি? আমার পরীক্ষায় এই যে এখানে কয়টা লিখলাম, মোট 13টা, আরো আছে, আমার আরো ব্যক্তিগত বিষয় থাকতে পারে না। তো আমি একটা ফরম্যাট দেখাবো, এই ফরম্যাটের মাধ্যমেই আপনি আপনার সকল ব্যক্তিগত বিষয় সম্পর্কিত application শিখে ফেলবেন ইনশাআল্লাহ। আজকে আমার সাথেই থাকেন, বেশি সময় না, আমি আপনার কাছ থেকে 5 থেকে 7 মিনিট সময় নিব মাত্র। ওকে, দিবেন তো? দিবেন না? অবশ্যই দিবেন। ওকে, তো কে না, মানে সবাই তো তার লাভ চায়, হ্যাঁ, আপনিও তো আপনার জীবনে উন্নতি করতে চান, তাই না? তো এত প্যারা নেওয়া লাগবে না, আজকে আমি একটা সহজ সমাধান দিয়ে দিব। ওকে, তাইলে এখন যদি আমার একটা application আসে পরীক্ষাতে, মনে করো ফর ট্রান্সফার সার্টিফিকেট মানে ছাড়পত্রের জন্য আবেদন, ফর টেস্টিমোনিয়াল প্রশংসাপত্রের জন্য আবেদন, মানে আপনি একটা স্কুলতে চলে যাবেন, তখন আপনার কি হয়, ছাড়পত্র লাগে না, এরকম। ফর লিভ অফ অ্যাবসেন্ট, তারপর হলো অনুপস্থিতির জন্য আবেদন, তারপর হলো ফর আর্লি লিভ, মানে আগে স্কুল মানে একটু ছুটি নেবেন, মনে করেন স্কুলে আসছেন, আপনার একটু আগে আগে ছুটি দরকার, তখন আমাদের কি হয়, for leave of absent, sorry for early leave, for seat in the school মানে স্কুলের ছাত্রাবাসে সিটের জন্য আবেদন, এটা আপনার ব্যক্তিগত। ফর ফুল ফ্রি স্টুডেন্টশিপ বিনা বেতনে অধ্যয়নের জন্য আবেদন, for change of elective subject মানে চতুর্থ বিষয় পরিবর্তনের জন্য আবেদন, for leave of after second period মানে দ্বিতীয় পিরিয়ডের পর ছুটির জন্য আবেদন, ফর ক্যারেক্টার সার্টিফিকেট চারিত্রিক সনদের জন্য আবেদন। 10 number for a financial help from poor fund মানে দরিদ্র তহবিল থেকে সাহায্য চেয়ে আবেদন, for remission of delay fine জরিমানা মওকুফের জন্য আবেদন। 12 number for leave of advance অগ্রিম ছুটির জন্য আবেদন। 13 number for readmission in the class পুনর্ভর্তির জন্য আবেদন, মানে পুনরায় ভর্তির জন্য, হয়তো আপনি কোনো কারণে ভর্তি হতে পারছেন, মানে ভর্তি হয়েছিলেন, ক্যান্সেল করে ফেলছেন, আবার ভর্তি হতে চান, এরকম কিছু একটা। হ্যাঁ, তো এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার ব্যক্তিগত। তো এই যে 13টা application আপনার পরীক্ষাতে আসলে আপনি একটা ফরম্যাট, কি বললাম ভাইয়া, একটা ফরম্যাট এর মাধ্যমে আপনি শেষ করবেন। ওকে, তাহলে এই 13টার মধ্যে যে কোনো একটা, আরো ব্যক্তিগত অ্যাডস একটা, হ্যাঁ আপনার থাকতে পারে না ব্যক্তিগত আরো সমস্যা, আমার কাছে এই 13টা আমি নিয়ে আসলাম, আপনার কাছে আরো পার্সোনাল সমস্যা থাকলে আপনি ওইটাও লিখতে পারবেন এই একটা ফরম্যাটের মাধ্যমে। তো আমার সাথে থাকুন, আমি এরপরে আপনাদেরকে আপনাদের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনের ফরম্যাটটি শিখিয়ে দিচ্ছি, ততক্ষণ আমার সাথে থাকুন। ওকে, টাটা। তো এইবার আমরা দেখব যে একটা application দিয়ে কিভাবে সবগুলো application cover করা যায়। তো প্রথমে আমরা ডেট, যেই তারিখে অ্যাপ্লিকেশনটা লিখবো ওই তারিখটা লিখবো, ঠিক আছে। তারপর টু মানে বরাবর, the headmaster or principal. তারপর প্রশ্নের মধ্যে উল্লেখ থাকবে যে কোন স্কুল কিংবা কলেজ বা কিংবা মাদ্রাসা, ঠিক আছে। তো ওই স্কুল, কলেজ বা মাদ্রাসার নাম লিখবো। তারপর জায়গার নাম অবশ্যই দেওয়া থাকবে, কি দেওয়া থাকবে, জায়গার নাম, ধরো ঢাকা, সিলেট, কুমিল্লা, টাঙ্গাইল, যে জায়গার নাম দেওয়া থাকবে ওই জায়গার নাম লিখবা। তারপর সাবজেক্ট মানে বিষয়, অনেকে কি করে জানো, SUB দিয়ে রেখে দেয়, না ভাই এটা ভুল, SUB দিয়ে রেখে দিলে হবে না, সাবজেক্ট ফুল লিখতে হবে। সাবজেক্ট অ্যান application for, প্রশ্নে উল্লেখিত বিষয়। মনে করেন আমার প্রশ্নে আসলো ট্রান্সফার সার্টিফিকেট, TC, আমি আপনাদের একটা শিখিয়ে দিই। হ্যাঁ, মনে করেন আমার পরীক্ষাতে আসলো TC মানে transfer certificate. Sir, I beg most respectfully to state that I am a student of your school, বা কলেজ হলে college, of class 6, 7, 8, 9, 10, 11, 12, আপনি যে ক্লাসের হন সেই ক্লাস দিবেন, ঠিক আছে। এখানে আর এখানে ওয়াজ কেন হইলো, যদি মনে করেন আপনি ওই স্কুলের মানে আগে ছাত্র ছিলেন বা শিক্ষার্থী ছিলেন কিন্তু এখন নাই, তখন আমরা ওয়াজ ব্যবহার করব। আর বেশিরভাগ ক্ষেত্রে আমরা সবসময় এমই ব্যবহার করব, ঠিক আছে, I am. তারপর I have shown brilliant result in, brilliant এখানে কি বসাবো, এই জায়গায় বসাবো ধরো আমি হাফ ইয়ারলি এক্সাম, মানে মনে করো অর্ধবার্ষিক পরীক্ষা, half yearly, YEARLY, হ্যাঁ মনে করো আমি বললাম যে I have shown brilliant result in half yearly, তুমি দিতে পারো অ্যানুয়াল এক্সাম মানে বার্ষিক পরীক্ষা, দিস ইয়ার মানে এই বছর। Apart from this I got the best mark in every exam, but now for my, এখন তোমার এখানে কারণ বলতে হবে যে তুমি কিসের জন্য আসলে কি নিতে চাও, ট্রান্সফার সার্টিফিকেট নিতে চাও, তুমি পরীক্ষাতে যাস বা সেই কারণ লিখতে হবে। এখন আমি কিন্তু ট্রান্সফার সার্টিফিকেট মানে কি আমার ছাড়পত্র প্রয়োজন, এই জন্য আমি এই প্রসঙ্গে লিখবো। তো আমি কারণ কি লিখবো, but now for my Father, FATHER, father has been transfer, TRANS, transferred from Sylhet to Dhaka. ঠিক আছে, দেখা যাচ্ছে কি আমি কারণ হিসেবে কি উল্লেখ করলাম? But now for my father has been transferred from Sylhet to Dhaka, মানে আমার বাবা সিলেট থেকে ঢাকায় বদলি হওয়ার কারণে I badly need, কি নিড? টিসি, ট্রান্সফার সার্টিফিকেট। কি প্রয়োজন আমার? ট্রান্সফার সার্টিফিকেট প্রয়োজন। I will be grateful to you if you consider my motive. It needs to say that it is quite impossible for me to continue, মানে চালিয়ে যাওয়া, অথবা ক্যারি অন, বহন করা, কিপ অন। এখন আপনার কারণ অনুযায়ী আপনি ওই এখানে যে কোনো একটা শব্দ দিবেন, তিনটা কিন্তু একসাথে দিবেন না, ঠিক আছে? Continue, carry on, keep on, আপনার কারণের সাথে যেটা মিলবে ওইটা দিবেন, ঠিক আছে? My study, school বা কলেজ, আপনি যদি স্কুলের হন তাহলে স্কুল দিবেন, কলেজের হলে কলেজ দিবেন। ওয়ার্ক উইথাউট টিসি মানে ট্রান্সফার সার্টিফিকেট, এই যে কারণটা লিখবেন, ঠিক আছে? তাহলে দেখেন আমরা ইজিলি কিন্তু একটা ফরম্যাটের মাধ্যমে আমাদের ব্যক্তিগত যত application আছে তা লিখতে পারবো। তারপর আমরা কি দিব? I therefore pray and hope that you would be kind enough to grant me the above mentioned matter. Above মানে কি? উপরে যে আমি কারণটা উল্লেখ করলাম, আমি কি কারণ উল্লেখ করছি? এই যে টিসি মানে transfer certificate, matter dash and oblique thereby. কি লিখবো এখানে বলো তো? এখানে লিখবো যে ট্রান্সফার সার্টিফিকেট। কি প্রয়োজন আমার? TC and oblique thereby. Your most obedient student, আমি নাম দিলাম এখানে MD Tahmid, class 10, roll 10। হ্যাঁ, আপনি আপনার মতো করে একটা দিবেন। তো আমি আবার একটু রিভিউ করি, এই জায়গাটুকু তো সবার ফরম্যাট সেম। তো এখানে এন application ফর, যে বিষয় সম্পর্কে বলবে ওই বিষয় সম্পর্কে লিখবো। তো আমি আপনাদের একটা ফরম্যাট দেখাইলাম। মনে করো আমি টিসি মানে ট্রান্সফার সার্টিফিকেট সম্পর্কে লিখবো, এজন্য আমি টিসি লিখলাম। তারপর I beg most respectfully to state that I am a student of your school, college হলে college, of class 6, 7, 8, যে ক্লাসে পড়েন ওই ক্লাসের নাম লিখবেন। I have shown brilliant result in half yearly exam অথবা annual exam this year. Apart from this, I got the best mark in every exam. But now for my, এই যেখানে কারণ লিখতে হবে যে কেন আপনার টিসি প্রয়োজন, কিংবা আপনার যে যে কারণটা, মানে আপনি প্রশ্নের মধ্যে আপনার ব্যক্তিগত যে বিষয় সম্পর্কে লিখতে বলবে ওই বিষয় সম্পর্কে একটা লাইন লিখতে হবে এখানে, ঠিক আছে? তো আমি কারণ হিসেবে কি লিখলাম, যে ট্রান্সফার সার্টিফিকেট, আমার ছাড়পত্র প্রয়োজন। কেন প্রয়োজন এই কারণটা লিখতে হবে। But now for my father has been transferred from Sylhet to Dhaka, কারণ আমার বাবার কি হয়েছে, সিলেট থেকে ঢাকাতে বদলি হয়েছে। I badly need TC, আমার কি প্রয়োজন, আমার ছাড়পত্র প্রয়োজন। I will be grateful to you if you consider my motive. It needs to say that it is quite impossible for me to continue, carry on, keep on my study. এখানে যে কোনো একটা দিবেন, আপনার যে কারণের সাথে যেটা মিলবে ওইটা দিবেন। তো যেহেতু আমি টিসি দিছি তাহলে আমি দিব কোনটা, আমি দিব কন্টিনিউ, মানে কি আমার it needs to say that, এটা বলা প্রয়োজন যে এটা আমার সম্পর্কে, মানে আপনার স্কুলে, এই যে বলছে my study school or college work without TC, মানে টিসি না দিলে আপনার স্কুলে আমি আসলে কন্টিনিউ করা সম্ভব না, কারণ যেহেতু কারণ হিসেবে কি উল্লেখ করলাম, আমার বাবার বদলি হয়েছে, তো যেখানে বদলি হয়েছে এখানে তো আমার যেতে হবে, বুঝছো? আর এটা তো এখানে জাস্ট খালি একটা জিনিস বসাই দিবা, যে কারণটা এখানে লিখবা এখানেও কিন্তু সেম কারণটাই লিখবা। I therefore friend hope that you would be kind enough to grant me the above mentioned matter transfer certificate and oblique thereby, কি লিখবো আমরা, oblique thereby. Your most obedient লিখলে তো পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে একটা ফরম্যাট দিয়ে একাধিক application লিখবেন। বেশি কিছু চেঞ্জ করা লাগবে না, জাস্ট খালি একটু একটু চেঞ্জ করলে আপনার হয়ে যাচ্ছে। তো এর থেকে সহজে তো আর শেখানো পসিবল না। আমি আপনাদেরকে অনেক সুন্দর করে দেখাই দিছি, আশা করি কোনো সমস্যা হবে না। তারপরে যদি হয় আমাকে অবশ্যই জানাবেন। তো আপনাদের জন্য অনেক ধামাকা আছে, যা আপনার আর এত কষ্ট করতে হবে না, আমি আপনাদের জন্য কষ্ট করতেছি, জাস্ট আমার জন্য একটু দোয়া করবেন নামাজ পড়ে। আর আপনাদের আর কি কি ভিডিও লাগবে আমার আবার জানাবেন, ঠিক আছে? আমি আমার সাধ্য মতো দেওয়ার চেষ্টা করব। আপনি মাত্র এই 4টা application যদি শিখে যান কোনোভাবে, 4টা ফরম্যাট, তাহলে আপনার জীবনে ইনশাল্লাহ আর এর বাইরে শিখা লাগবে না, আপনি আর কোনোভাবেই টেকবেন না, ঠিক আছে? এই যে আমি অলরেডি লিখে ফেলছি, দেখছেন, ধামাকা is coming. So আপনারা আমার সাথেই থাকেন, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।